হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। কি হয়েছে পাপা? হ্যালো। তা বেশ কিছুদিন ধরে তোমরা আমাকে একটা কমেন্টস করছো যে দিদি এখন তো তা খালি গায়ে চলে এসেছে। যেটা বলছিলাম, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদি দোতাকে এখন কি খাওয়াচ্ছ। দেখো, আঠারো মাস যখন দোতার বয়স ছিল তখন তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে দোতাকে কি খাওয়াচ্ছি। দোতার এখন কুড়ি মাস বয়স, তা যা তখন খাওয়াচ্ছিলাম সেম এখনই তাই খাওয়াচ্ছি, খালি তখন সেই সময় মাছটা একটু ভাজে দিতাম, এখন মাছটা ঝোল করে দিই। তা ভাবছি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করি যে দোতাকে আমি কিভাবে মাছের ঝোল করে দিই। আমি কিন্তু একটু অল্প পরিমাণে দোতার মাছের ঝোলে মশলা টশলা দিই, তা কিভাবে দোতার মাছের ঝোলটা তৈরি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা চলো এখন করি। এখন প্রায় বারোটা বাজে, দোতাকে খাওয়াবো। আর আমি তো দোতাকে সব যখন খাওয়াই তার আগেই দোতার খাবারটা তৈরি করি। তা চলো মাছের ঝোলটা এখন বসাবো, তা তোমরা দেখে নাও কিভাবে মাছের ঝোলটা বানাই আমি। আর হ্যাঁ, আজকে আমি ওকে কাতলা মাছের ঝোল খাওয়াবো। চলো।
তা দেখো ঝোলটা করতে চলে এসেছি। আর আজকে সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, গাজর আর আলু। যা যা ঘরে সবজি থাকে সব সবজি দিয়ে আজকে এই সবজিগুলো আছে এগুলো দিয়েই করে দেবো। আর এগুলো কিন্তু পুরোটা দেবো না, দেখো আমি অল্প অল্প করে একটু কুমড়ো, একটু আলু আর একটুখানি গাজর কেটে নিয়েছি, আর একটু লম্বা লম্বা করে এগুলোকে কেটেছি। এবার দেখো এখানে একটা আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, তবে এত বড় পেটি দোতা খেতে পারবে না, এটার অর্ধেকটা আমি দোতাকে দেবো। এত বড় মাছ কিন্তু দোতা খেতে পারে না। তা দেখো আমি এটা অর্ধেকটাও নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে মাছটা আমি ভেজে নেব। তেলটা বেশ গরম হয়ে এসছে, আর এখানে দেখো এক চামচের মতন কিন্তু তেল রয়েছে। আমি এই কড়াইটাতে আমার জন্য এক পিস মাছ ভেজেছি, সেই তেলটার থেকে উঠিয়ে নিয়ে এক চামচের মতন তেল রেখেছি। তারপর ওর মাছটা আমি এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমি খুব বেশি তেল কিন্তু দোতাকে দিই না। তা দেখো এপিট ওপিট করে মাছটা ভেজে নিচ্ছি, আর খুব কড়া করে কিন্তু মাছটা ভাজি না, তাহলে শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে ওর খেতে অসুবিধা হবে, আর মাছ শক্ত হয়ে গেলে টেস্টও লাগে না। তা মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই যে একটুখানি তেল রয়েছে এই তেলটার মধ্যেই আমি ঝোলটা করব। একটুখানি কালো জিরে দেখো ফোড়ন দিয়ে দিলাম, আর যেই সব সবজিগুলো আমি কেটেছিলাম সেই সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিই। সব সবজিগুলো দিয়ে আমি একটুখানি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আমাদের বড়দের মাছের ঝোল যেরকম হয় অনেকটা সেম সেইভাবেই করার চেষ্টা করি, তবে মশলাপাতিগুলো একটু পরিমাণটা কম দিই যেহেতু ও ছোট। বেশ এক দেড় মিনিট দেখো আমি নাড়াচাড়া করার পরে সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটুখানি পরিমাণে জিরের গুঁড়ো দিয়েছি আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তারপর মশলা দুটো এর মধ্যে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। দেখো সবজিগুলো মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্ট দেখো সিদ্ধই হয়ে গেছে।
এই বয়সটাতে না বাচ্চাদের মুখে অনেকটাই স্বাদ চলে আসে, যার ফলে তারা একটুখানি টেস্টি খাবার না হলে কিন্তু খেতে চায় না, ওই সিদ্ধ টিদ্ধ করে দিলে কিন্তু খাবে না। তাই একটু মশলাপাতি দিয়ে একটু টেস্টি করে দিতে চাই খাবারটাকে। আর এদিকে আমি খেয়ালও রাখি যাতে খাবারটা হেলদিও থাকে। তা দেখো এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি যাতে সব কটা সবজি সেদ্ধও হয়ে যায় আর অল্প পরিমাণে একটু ঝোলও থাকে। এবার এটা বেশ কিছুক্ষণ হতে দেবো যাতে জলটা ফুটে আসে। দেখো জলটা যেই ফুটে এসেছে, এবার এই সময় আমি এর মধ্যে ভাজা মাছটাকে দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার কড়াইটা আমি ঢেকে দিয়ে মাছটাকে হতে দেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, খুলে একটু দেখে নেব। দেখো ভালো করে ঝোলটা শুকিয়েও গেছে, আর একটুখানি আমি চেক করে নিচ্ছি সবজিগুলো। দেখো পুরো একদম সেদ্ধও হয়ে গেছে, আর মাছ তো ভাজাই আছে, দেখার কোনো কিছু নেই। তা চলো আমার ঝোলটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটা বন্ধ করে এটা কিছুক্ষণ ঢেকে রাখবো।
তার দোতার মাছের ঝোলটা তো একদম রেডি হয়ে গেছে, তাই এটা ঢাকা থাকুক। এখন দোতাকে স্নান করাবো, দোতাকে স্নান টান করিয়ে তারপর খাবো। তা চলো এখন দোতাকে আমি স্নানটা করিয়ে দিই। চল বাবা, চল।
দোতা স্নান হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। এর জন্য মাছের ঝোলটা দেখো আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। আর এই যে দোতার জন্য আমি ভাত নিয়ে নিয়েছি, এবার ভাত দিয়ে এই মাছের ঝোলটা আমি দোতাকে খাইয়ে দেব। দোতার খাওয়া দাওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে, সবকটা ভাতই কিন্তু দোতা আজকে খেয়ে নিয়েছে। আরেকটা জিনিস দেখো, এই যে মাছের যে ওপরের এই যে চামড়াটা, এইটা কিন্তু আমি দোতাকে খাওয়াই না, কোনো দিনই খাওয়াই না। ছোট জ্যান্ত মাছ হলে গায়ে লেগে থাকলে খাইয়ে দিই, এরকম বড় মাছের গায়ের এই চামড়াটা আমি ওকে দিই না।
দোতাকে খাইয়ে দিয়েছি, তোমরা তো দেখলে। তার দোতা এখন একটু কার্টুন দেখছে, কারণ আমি একটু খাবো তার জন্য ওকে একটু কার্টুন দিয়েছি। আর ও খাওয়ার সময়ও একটু কার্টুন দেখেছে, তার জন্য একটু তাড়াতাড়িও আজকে খেয়ে নিয়েছে। যাই হোক, তোমরা যারা যারা জানতে চেয়েছিলে দোতাকে কি কি খাওয়াচ্ছি তো বলে দিলাম। তা দোতার মাছের ঝোলটা এটা কিন্তু ভীষণ হেলদি, সব রকমের যেহেতু সবজিও থাকে আর মাছটাও পড়ে, তা দোতা বেশ এটা খেতে ভালোবাসে দেখলাম। আশা করছি ভিডিওটা দেখে তোমরা উপকৃত হয়েছো। তবে আজ এখানেই রাখছি, টাটা। আর ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। টাটা।